হুজুরের দরদ। তাদের কবরে সে ডাকাতের মতো চোরের মতো রশি দিয়ে সর্বোচ্চ ন্যায়জ্যোতি বাংলাদেশের জমিনে হয়েছে, ঠিক না? আর কত এই যে কোরআনের এক একটা আয়াতের যে একটা তথ্য বের করবেন, আমি ফার্সিতে বলতে পারতাম। জালেমরা সবসময় চায় আমি জুলুম করে বেঁচে থাকবো। জালেমরা কি চায়? জুলুম করে আমাকে দূর থেকে কি দেওয়া লাগবে? মানুষ তাদেরকে মন থেকে সালাম দেয়, কথা বলে মন থেকে সালাম দেয়, যদিও সালাম দেয় পিছনে থেকে আবার ছাপ দেখায়, ঠিক কিনা কোন? ভাই আমার, কোরআন শরীফ আল্লাহ কাছে বিচার দিবে, কি উত্তর দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই পৃথিবীর মধ্যে অনেক জালেম ছিল, ফেরাউন একজন জালেম ছিল, নমরুদ একজন জালেম ছিল। আসহাবে কাফের ঘটনা যখন ঘটে যায় তখন পৃথিবীর মধ্যে একজন জালেম ছিল, তার একাধিক নামের বর্ণনা পাওয়া যায়। তার প্রসিদ্ধ নাম হলো বাদশাহ দাকিয়ানুস। বাদশার নাম কি? দাকিয়ানুস। বলুন নাম কি? আবার বলুন দাকিয়ানুস নাম কি? সে বিশাল এক ক্ষমতার অধিকারী ছিল, তার রাজ্যের ক্ষমতা অনেক মজবুত ছিল, জুলুমের মাত্রা অনেক বেশি ছিল, মানুষদেরকে কিছু হলেই আবদ্ধ করে ফেলত। আর যদি দেখতো তার বিরোধিতা করেছে, তাকে ধরে ধরে কথা নাই, কি করতো? জবাই করতো এবং প্রকাশ্যে ফাঁসি দিয়ে ফেলতো। সে ভয় পেত না, কিন্তু সে নাফরমান। রাব্বুল আলামিন তাকে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছিল আজও পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের এমন হয় নাই। এত বড় বাদশা, ক্ষমতার অভাব নাই, দেশের অভাব নাই, চেয়ারের ক্ষমতার কোনো অভাব নাই। হাত যে দুইটা আছে, দুই হাত দিয়ে নাক লাগাও পাইতো না, দুই হাত দিয়ে কি পাইতো না? কথা বলেন না, কি পাইতো না? আচ্ছা, এই ব্যক্তির ক্ষমতা থাকলে কি আর না থাকলে কি? হাত এত শর্ট, এখানে যে একটা মাছি বসে আছে, এটাকে সরাতে যে ক্ষমতা তার নাই। প্রত্যেক দিন সে দেখতো বাথরুম থেকে মাছি তার নাকের মধ্যে বসে বসে তারা দুর্গন্ধ দিত, সরাইতে পারতো না, এভাবে সরাইতে পারতো না। সে মানুষ রাখতো, আমার নাকের মধ্যে কি বসছে? হাই রে ক্ষমতা রে। ভাইরা আমার, সেই বাদশা দাকিয়ানুস আল্লাহকে মানত না, নবীকে বিশ্বাস করত না, ওই যুগে যে কিতাব ছিল সেই কিতাবকে সে মানত না, সে মানুষদের উপর অন্যায় বিচার করে চলত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে খুব সুন্দর করে বললেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। রব্বুল আলামিনের যতগুলো আশ্চর্য আশ্চর্য ঘটনা আছে পৃথিবীর মধ্যে, তার মধ্যে একটি আশ্চর্য ঘটনা হলো আসহাবে কাহাফের ঘটনা। আসহাবে কাহাফের যে যুবকগুলি, তিনজন বলেন, আর চারজন বলেন, আর পাঁচজন বলেন, যতই বলেন যতগুলো যুবক ছিল, সে যুবকদের এইভাবে একটা ইচ্ছা ছিল তাদের, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হাক্কি ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহু আকবার। হে নবী, আসহাবে কাহাফের ঘটনা বলছি, নাহনু নাকুসসু আলাইক, তাদের ইতিহাস হলো নাবাআহুম বিল হক, সত্যি আসহাবে কাহাফের কিছু যুবক ছিল, ইন্নাহুম ফিতিয়া, এরা যুবক ছিল, যুবক, আমানু বিরাব্বিহিম, রব তাদেরকে ঈমান দিয়েছে, ওয়া জিদনাহুম হুদা, তারা সর্বোচ্চ হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত ছিল। বলে মারহাবা। তারা সুদ খায় না, তারা ঘুষ খায় না, কলমের খুঁটা দিয়ে এক জেলার সম্পদ আর এক জেলা ট্রান্সফার করে। আসেনি এই জাতীয় মানুষ বাংলাদেশে? কথা বলুন না, আছে কি না? তারাই আপনাদের বিচার করছে এতদিন, এখন তারা বিচার হয়। এতদিন তারা বিচার করছে আপনারা, এখন তারা কি হয় পাওয়া যায় না। কোন জানি আল্লাহ অনেক টেলিফোন আসে, যে কোনো এক এমপি সাহেবের সঙ্গে আমার খুব বেশি সম্পর্ক। এমপি সাহেব বলে, হুজুর কি করতাম, কি কি করবেন? তো আমার টেলিফোনটা আমার ঘুরাই না রাখতাম, আমি রাখেন, সমস্যা কি? আমারও তো মনে হয়েছে হাই হ্যাঁ, এটা কোনো কথা না। এই যুবকগুলি এমন যুবক ছিল, ইমান ছিল, ওয়াজিদনাহুম হুদা, সর্বোচ্চ হেদায়েতের উপরে তারা ছিল। কিন্তু তাদের সমস্যা কি ছিল জানেন? ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয ক্বালু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। আল্লাহু আকবার। বাদশা একদিন দাওয়াত করলো সব মানুষদেরকে, দাওয়াতের মধ্যে মোরগ জবাই করলো, খাসি জবাই করলো, গরু জবাই করলো। আপনারা যারা বসে আছেন আপনারা বলেন জবাই করার সময় কি বলতে হয়? আরো জোরে বলেন না কেন? বাজারের মধ্যে কিন্তু অনেক মোরগ জবাই হয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার নাই, আসেনি? আপনারা দেন এই যে ফার্মের মোরগ জানেন যে একটু খাড়ায় দেখেন কি করে, আপনার সাথে কথা বলে ঠুস করে কেটে নেয়। আপনি খান কেন এটা? এই যে দাঁড়ায় বলতেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলো, নয়তো মোরগটা কিনে বাড়িতে নিয়ে আসেন। এই যে ড্রেসিং যে করেন একটু দেখেন দাঁড়ায় কি ঘটনা ঘটে। গরু খান, মোরগ খান, খাসি খান, এক বাক্যে বলুন জবাই হবে কার নামে? কথা বলছেন না, জবাই কার নামে? এই বাদশা একটা অনুষ্ঠান করছে, বিরাট অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে গরু, ছাগল, ভেড়া, মোরগ যা আছে সব জবাই হলো, কিন্তু কি নাই? কথা বলেন কি নাই? এই অনুষ্ঠানে এই যুবকদের দাওয়াত। কোন যুবকদের? সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না। আসহাবে কাহাফের যুবকদের দাওয়াত করেছে অনুষ্ঠানে, তারা অনুষ্ঠানে যোগ দিচ্ছে। যোগ দেওয়ার পরে সব মানুষ খায়, সব মানুষ সুন্দর করে খায়, বিরিয়ানি খায়, গরু খায়, খাসি খায়, মোরগ খায়, ছাগল খায়। এই সব যুবকগুলি খায় না, একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে, ভাইরে আমার পেটে যাবে না, এই জন্যে এগুলি জবাই করার সময় আমার আল্লাহর নাম নেওয়া হয় নাই। এগুলি হারাম। এগুলি কি? এগুলি হারাম। একজন যুবক না খাওয়ার কারণে আরেকজন যুবক খায় না, ও না খাওয়ার কারণে ওই কন্যার আরেকটি যুবক খায় না। না খেতে খেতে যুবকগুলি মানুষকে শুধু খাওয়ায়। কে জানি খবর দেয়, বাদশা গো এই যুবকগুলি খানা খায় নাই। বাদশা তাদেরকে ডাকতেন, এদিকে আসো। ওই যুবকগুলি বাদশার কাছে গেল, যাওয়ার পরে বলে, তোমরা কি খেয়েছো না? তো কেন বাদশা কি করে খাবো? এই জবাই যে করেছেন সবগুলি হারাম, একটিও হালাল নাই। আল্লাহর নাম নিয়ে যদি জবাই করা হয় সবগুলি হালাল হতো, আমরাও খেতাম। বাদশা বলে, তোমরা কি আমার ধর্ম মানো না কোনা? সুবহানাল্লাহ বলেন। জবান ছেড়ে বলুন, এই যুবকগুলির সাহস কম না বেশি? আরো জোরে, দুই হাজার চব্বিশের মতো। আল্লাহ আকবার কয় না, আল্লাহ। দুই হাজার চব্বিশে যে খেলা আপনারা দেখেছেন, এরা সাহস কম না বেশি? তাদের সাহস কম না বেশি?
এই সাহস আজকে বসে রয়েছেন, আমরাও কিন্তু একটা কথা কইতাম পারি, আবার কথাটাও অন্যায়। এখন আমরা মাহফিলে যাই, পুলিশের দিকে অনুমতি লাগবে নি, তারা তো নাই, অনুমতি লাগবে না, কি কয় তারা নাই, কি লাগবে না? কতবার যে আমাদেরকে স্টেজ থেকে ধরতে আসছে, কতবার যে আমাদেরকে ডাক্তারের স্লিপ দিয়েছে, এটা খাবেন এটা খাবেন না, এটা বলবেন ওইটা বলবেন না। আবার বলেছে কোরআন শরীফের কথা বলবেন, রাজনীতি কথা না। কিসের কথা বলবে? কোরআন শরীফের কথা বলবেন, রাজনীতির কথা। এখন মনে হয় যাতে বক্তব্য নাই, আছে কি না? এদের মাথায় কোরআন নাই, ওদের মাথায় কোরআন নাই। ওদেরকে সামনে দাঁড় করিয়ে বলেন সূরা ফাতিহা বলো, বলতে পারবে না। যে ব্যক্তি সূরা ফাতিহা জানে না, সূরা নাস জানে না, অনুবাদ জানে না, সে কেমন করে বলে কোরআন শরীফের রাজনীতি নাই? কথা ঠিক কিনা? কোরআন শরীফের রাজনীতি নাই। আপনারা বললে কি হবে নাকি? আপনাদের কোরআন শরীফের আয়াত না, আপনারা শুনবেন আছে কি নাই, দেখেন আছে কি না। আমি আয়াতটা বলি, ওলামা ইকরাম এখানে আছে, মুফতি সারা দেশের মধ্যে আছে, জিজ্ঞেস করবে, কালকে জিজ্ঞেস করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা ইউসুফ নাযিল করলেন। ইউসুফের সূরা ইউসুফের বিশে বারো নং পারা বিশ পৃষ্ঠা এবং তেরো নং পারা প্রথম পৃষ্ঠা। বাদশা, মিশরের বাদশা ইউসুফ আলাইহিস সালামকে জেলখানা থেকে বের করলেন। বের করার পরে বলতেছে, আপনি কি চান সেটা বলেন। তিনি বলছেন, খাজাইনুল আরদ ইন্নী হাফিজুন আলীম, আমাকে যদি কোনো দায়িত্ব দিতে হয় আমাকে দেশের অর্থমন্ত্রী বানান, আমি ভালো করে টেকেল দিতে পারবো, এই বিষয়টা আমার খুব বেশি জানা আছে। বলেন মারহাবা। তো নবী আবার অর্থমন্ত্রী হবে কেন? নবী তো মসজিদে থাকবে, মানুষকে কি করবে? ইমানের দাওয়াত দিবে, আর মাগরিব নামাজের পরে বলবে সবাই বসুন বহু কথা কয় না। মাগরিবের পরে কি বলবে? সবাই বসুন বহু। এইভাবেই নবীর এতটুকু কথা বলবে। ওরা আবার দেশের ক্ষমতা আসবে কেন? সাবধান। সে বাদশা শেষ পর্যন্ত দেখলো আমার যতটুকু যোগ্যতা আছে, আমার যোগ্যতা দিয়ে এতজন মন্ত্রী নিয়ে, এতজন এমপি নিয়ে আমার দেশ চালাইতে হয়। আমি লক্ষ্য করেছি ইউসুফ নবীর মধ্যে এতই যোগ্যতা আছে, আমার মাথার শাহী তাজ তার মাথা পরাইয়া দেই। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত গোটা দেশ চালানোর ইউসুফ নবী ইসলামে নাই, আপনি বললেই হবে। আমার ভাইয়েরা, যুবকগুলিকে বাদশা বলল, আমার কাছে আসো।
কাছে নিয়ে গেলেন আর বললেন, সব মানুষ খেয়েছে, তোমরা কেন খাও না? যুবকগুলি বলে, আমরা হারাম খাই না।
থাকো,
বলে, এগুলির মধ্যে হারামের কি আছে? আল্লাহর নাম নাই। যেইভাবে জবাই করেছেন, মোরগ জবাই করেছেন, গরু জবাই করেছেন, খাসি জবাই করেছেন, আমার এই পা থেকে মাথা পর্যন্ত গোটা বডির মধ্যে আমাদের কোনো
কই যাও? তোমার আব্বা কেমন আছে?
হ্যাঁ
তোমার আব্বা
হারাম নাই। বাদশা, আমাদেরকে ক্ষমা করুন, আমরা খাবো না, আমরা এগুলির
আছে ভালোই। কয়জন দেয়? চারজন।
ওয়াজ দেয় না, যদি গান হয়তো তাহলে পাঁচশো হাজার থাকতো।
মধ্যে হাত দেব না, এই জন্য আমরা খাবো না। বাদশা
ভালো জিনিস মাসে দেয়
তুমি তো ধরছো উল্টা দিকে মিয়া, ভালো করে ধরো।
জিজ্ঞেস করলেন, তোমরা কাকে রব মনে করো?
না। ঠিক আছে,
তোমাদের আল্লাহকে?
এই ভালো জিনিস মানুষ দেখে না।
সঙ্গে সঙ্গে বাচ্চাগুলি, যুবকগুলি বাদশার সামনে বলেছে, فقالوا
আর এদিকে ঘুরে ধরো, এদিকে এদিকে এদিকে
আর থাক,
ربنا رب
এদিকে এমনি ধরবা।
ও আমি এদিকে যাই না,
السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا।
আয়ে লোক জাগে, এটি দেখে না। ভালো জিনিস কেউ দেখে না।
ও বাদশা শুনুন, আল্লাহকে রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ ও জমিনের রব যিনি, আমাদের রব তিনি, লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, এক আল্লাহকে আমরা ডাকতে পারি, এক আল্লাহকে আমরা ডাকতে জানি। আপনার মতো বাদশা তাকে মানুষের গোলামি করে আপনার জিঞ্জিরার মধ্যে আবদ্ধ হয়ে আপনাকে আল্লাহ বলে ডাকবো, জীবন চলে যেতে পারে, আপনার সামনে আমরা মাথা নত করবো না।
নয় জন, নয় জন আইছিল।
সুবহানাল্লাহ।
ঝুমকা চলে না, ঝুমকো খাইতে যা।
ইমান বেশি না কম, ইমান বেশি না কম। যেই বলেছে রব আমাদের একজন, রব হলো আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রব নাই। বাদশা বলেছে সাতজনকে গ্রেফতার করো। আমাদের দেশে তো গ্রেফতার নাই, গ্রেফতার
আরে মেয়ে জুম করে রাখো,
বারো জন হয়েছে।
ঘুম নাই,
তাইলে বাড়বে। হুজুরের চেহারাই তো দেখা যায় না।
কথা বলার থাকলে বলার না থাকলে নাই, ঘুম আছে,
দেখা যায়
কমে গেছে, জুম সার সার কমে গেছে।
খুন মনে হয় নাই, এই দেশের মধ্যে মনে হয় আয়না ঘর নাই।
তাছাড়া তাছাড়া থাকে না, মানুষ এটা দেখবে না।
কার জন্য করলে, কেন করলে?
এরকম রাখো,
আমি অপরাধ করলাম, আমার বিচার করুন। যে অপরাধ করে তার বিচার করুন, একশো বিচার করবেন, অপরাধীর বিচার হওয়া দরকার। কিন্তু বহু মায়ের বুক খালি হয়েছে, বহু মা তার সন্তানকে পায়
ঠিক আছে গা, দেখে না।
কমবো বাড়বো।
না, শুধুমাত্র মৃত্যু দূর থাকার জন্য।
আপনি যদি রেগুলার লাইভ করতেন তাইলে তো একটা কথা ছিল।
আপনি কি জানেন এই ক্ষমতা আজীবন থাকে না।
না, গানে হলে থাকতো, গানে হলে তোমার এতক্ষণ আট নশো আট নশো লোক থাকে।
ক্ষমতার হাত বদল, ক্ষমতার হাত কি হয়? বাদশাটা কেমন করে আমি থাকতে আমার কোনো শুনবে না, আমার কোনো মানবে না, তাদেরকে গ্রেপ্তার করো। সাতজনের হাতের মধ্যে হ্যান্ডকাপ, সাতজনের কোমরের মধ্যে রশি বেঁধে এদেরকে বলছে তোমাদেরকে এক সপ্তাহ সময় দিলাম। কয় সপ্তাহ?
এক সপ্তাহ।
সবাই কি শুনতেছে?
জি।
এক সপ্তাহ সময় দিলাম, চিন্তা করো মরবা না বাঁচবা। তারা বললো মরণের পথ কি আর বাঁচার পথ কি? তো মরণের পথ হলো আমাকে আল্লাহ বলে স্বীকার করবা, মরণের পথ হলো আমাকে আল্লাহ বলে স্বীকার করবো না, আর বাঁচার পথ হলো আমাকে আল্লাহ বলে স্বীকার করবা। হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাই দিচ্ছে। আচ্ছা ভাই বলুন তো, মরণটা চোখের সামনে না? একদিন চলে যায়, খাবার দেয় না, বিদ্যুৎ দেয় না, মানুষদেরকে কথা বলতে দেয় না। দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়। এই যুবকগুলি একে অপরের সঙ্গে পরামর্শ করে, শোনো তো কি, যদি তাকে আমরা আল্লাহ বলে স্বীকার করি, আর যদি আমার মরণ হয়, কবরে যাওয়ার পরে ফেরেশতা জিজ্ঞেস করবে মান রাব্বুকা, তোমার রবকে? আমরা কিন্তু জবাব দিতে পারবো না। কাজ করো, যদি মরি মরি যাই, যে ফাঁসিও ফাঁসি হয়ে যায়, আমরা সবাই মিলে তার এরিয়া থেকে ভাগি, আল্লাহ আমাদেরকে যেখানে নিয়ে রাখবে আমরা সেখানেই থাকবো।
কি অবস্থা? কই থাকো?
জোরে বলুন সুবহানাল্লাহ।
কই থাকো? না, লাইভ পাওয়া যাবো না, লোক আয় না।
যুবকগুলি বলে হ্যাঁ ঠিকই, চলো আমরা বের হয়ে যাই।
আয় দশ বারো জন আমার চলে যায় দেখতে।
এদেরকে যেখানে আবদ্ধ করেছে বিভিন্ন পদ্ধতি তারা অবলম্বন করে ঘর থেকে বের হয়ে গেছে।
সাতটা আছে।
বলে তারা হাওয়া। আচ্ছা ভাই, বের হলে লাভ হবে কি?
একবার খালি উনিশ জন আইছিল।
সেই দেশে পুলিশ আছে কি নাই? কথা বল না, পুলিশ আছে কি নাই? র্যাব আছে কি নাই? বিডিআর নাই, সেনাবাহিনী নাই, সারা দেশ তো বাদশা তাকে ইশারা চলে, ভাগবে কোথায়? কি কি পরীক্ষা দিয়েছে সেদিন তারা, দেহের মধ্যে কাপড় ছাড়া, দেহের মধ্যে কয়েকটা টাকা ছাড়া, হাতে ইমান ছাড়া তাদের কাছে আর কেহ আব্বা আম্মা ভাই বোন সরকার যা বলেন সব তাদের বিরোধী। এক বাক্যে বলুন, রক্ষা করার মালিককে। এই যুবকগুলি মাগরিবের পরে বের হয়ে গেল। আর যাওয়ার সময় একটি দোয়া পড়লেন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদান। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিন। মাগরিবের পরে।
অনেক করছে।